অলরাইট, আপনারা যারা ব্লগ ওয়েবসাইট অথবা যে কোনো ধরনের ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, বিভিন্ন সময় আমাদের এই ব্লগ ওয়েবসাইট অথবা যে কোনো ধরনের ওয়েবসাইটের আপডেট করার জন্য বা বিভিন্ন ধরনের মেইনটেন্স করার জন্য ডেভেলপার অথবা থার্ড পার্টি যে কাউকে ওয়েবসাইটের অ্যাডমিন অ্যাক্সেস দেওয়ার প্রয়োজন পড়ে থাকে। কিন্তু আমরা সঠিক নিয়মটি না জানার ফলে বিভিন্ন সময় ওয়েবসাইটটি আমরা হারিয়ে ফেলি এবং ওয়েবসাইটটি অনেকেই কিন্তু হ্যাক করে নিয়ে চলে যায়। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন সঠিকভাবে যে কোনো একটি ব্লগ ওয়েবসাইট অথবা যে কোনো ধরনের ওয়েবসাইটের কিভাবে আপনি অ্যাডমিন অ্যাক্সেস দিলে আপনার ওয়েবসাইটটি হ্যাক হওয়া অথবা যে কেউ আপনার ওয়েবসাইটটি নিয়ে একবারে চলে যাওয়া, এই সমস্যাগুলির সম্মুখীন হবেন না। তো অনেক সময় আমরা যারা নতুন রয়েছি তারা কিন্তু সঠিক নিয়মে অ্যাডমিন অ্যাক্সেস না দেওয়ার ফলে আমরা অনেক সময় ভয় পাই এবং অনেক সময় কিন্তু এই ওয়েবসাইটগুলি অন্য কেউ নিয়ে চলে যায়। তো আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে যদি এই নিয়ম অনুসরণ করেন তাহলে যে কাউকে যে কোনো মুহূর্তে আপনি আপনার ওয়েবসাইটে টেম্পোরারি অ্যাডমিন অ্যাক্সেস দিতে পারবেন, যার ফলে আপনার ওয়েবসাইটটি হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না এবং ওয়েবসাইটের সম্পূর্ণ কাজ আপনার ডেভেলপার অথবা থার্ড পার্টি যে কেউ করতে পারবে। তো চলুন সম্পূর্ণ বিষয়টি কম্পিউটার স্ক্রিন থেকে দেখে নিই।
অলরাইট, তো যে কোনো ওয়েবসাইটের অথবা ব্লগ ওয়েবসাইটের অ্যাডমিন অ্যাক্সেস দেওয়ার জন্য আপনি সেই ওয়েবসাইটের ওয়ার্ডপ্রেস অ্যাডমিন ড্যাশবোর্ডে আপনি ফার্স্টে চলে আসবেন। দেন এরপর নিচের দিকে স্ক্রল করার পর এখান থেকে প্লাগইনস বলে একটি অপশন রয়েছে, এখান থেকে অ্যাড নিউ প্লাগইনস এই অপশনটির উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে প্লাগইনস ইনস্টল করার এই প্যানেলটি চলে আসবে। এখান থেকে আপনাকে একটি প্লাগইনসের সাহায্য নিতে হবে। দেন আপনি এখান থেকে এই সার্চ বক্সে গিয়ে টেম্পোরারি অ্যাক্সেস লিখে সার্চ করবেন, অথবা জাস্ট আপনি টেম্পোরারি লিখে সার্চ করলেও আপনার সামনে এই প্লাগইনসটি কিন্তু চলে আসবে। অলরাইট, টেম্পোরারি লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে অনেকগুলি প্লাগইনস এখানে চলে আসবে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, অ্যাডমিন অ্যাক্সেস দেওয়ার জন্য সবচেয়ে মোস্ট পপুলার হচ্ছে temporary login without password. আপনারা এই প্লাগইনসটি ভালো করে দেখে নিন। বর্তমানে 80,000 প্লাস অ্যাক্টিভ ইনস্টলার রয়েছে, অর্থাৎ 80,000 মানুষ কিন্তু বর্তমানে এটি ব্যবহার করছে। তো এখান থেকে জাস্ট আপনারা অন্যান্য প্লাগইনস এর মতো এখান থেকে ইনস্টল এবং অ্যাক্টিভ করে নেবেন। অলরাইট, ইনস্টল এবং অ্যাক্টিভ করা হয়ে গেলে আপনি পুনরায় প্লাগইনস থেকে ইনস্টলেড প্লাগইনস এই অপশনটির উপরে জাস্ট ক্লিক করে দিবেন, কারণ এখানে temporary log in without password, অর্থাৎ পাসওয়ার্ড ছাড়া যে কাউকে আপনার ওয়েবসাইটের অ্যাডমিন অ্যাক্সেস দেওয়ার জন্য এখানে কিছু সেটিংস আপনার করে নিতে হবে। তো নিচের দিকে স্ক্রল করে আপনি খুঁজে বের করবেন যে এখান থেকে টেম্পোরারি অ্যাক্সেস এর জন্য যে temporary log in without password যে প্লাগইনসটি আমরা ইনস্টল করেছি সেই প্লাগইনসটি আপনি এখান থেকে খুঁজে বের করবেন। দেন এরপর এখান থেকে যে দেখুন সেটিংস বলে একটি অপশন রয়েছে, এই সেটিংস অপশনটির উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে ফার্স্টে এরকম ইন্টারফেস আসবে। তো টেম্পোরারি অ্যাক্সেস অর্থাৎ আপনি অ্যাডমিন অ্যাক্সেস দেওয়ার জন্য আপনাকে এখান থেকে দেখুন টেম্পোরারি লগ ইন বলে একটি অপশন রয়েছে, এই অপশনটির উপরে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি যাকে অ্যাডমিন অ্যাক্সেস দিবেন, এখান থেকে দেখুন ক্রিয়েট নিউ বলে একটি অপশন রয়েছে, এই ক্রিয়েট নিউ অপশনটির উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনাকে অবশ্যই এখন যে ইনফরমেশনগুলির কথা বলা হবে এই ইনফরমেশনগুলি খুব সতর্কতার সহিত আপনাকে দিতে হবে। এখানে দেখুন ফার্স্টে রয়েছে ইমেইল, আপনাকে একটি ইমেইল দিতে হবে। অনেকে প্রশ্ন করে এই ইমেইলটি যাকে আমি অ্যাডমিন দিই তার ইমেইল হওয়ার প্রয়োজন আছে কিনা, তার ইমেইল হতে হবে এরকম বিষয়টি না, আপনি আপনার নিজের যে কোনো একটি জিমেইল দিয়ে দিবেন। তো আমি এখান থেকে এই ইমেইলটি এখান থেকে ব্যবহার করছি, আপনি আপনার যে কোনো একটি জিমেইল এখানে দিয়ে দিবেন। দেন এরপর ফার্স্ট নেমের ঘরে আপনি আপনার যে কোনো একটি ফার্স্ট নেম এবং লাস্ট নেমের ঘরে আপনার যে কোনো একটি লাস্ট নেম দিয়ে দিবেন। এরপর এখান থেকে রোল, অর্থাৎ আপনি তাকে কি অ্যাক্সেস দিতে চাচ্ছেন, এখান থেকে কিন্তু অনেকগুলি অথর রয়েছে, এডিটর রয়েছে। তো আমরা যেহেতু অ্যাডমিন অ্যাক্সেস নিয়ে কথা বলছি, আমরা এখান থেকে অ্যাডমিনিস্ট্রেটর এটি ডিফল্ট আকারে সিলেক্ট থাকবে, আমরা এটি সিলেক্ট করে দিব। দেন এরপর নিচের দিকে চলে আসবেন, এখান থেকে লক্ষণীয় বিষয় হচ্ছে ডিফল্ট আকারে এখানে 1 উইক থাকবে, অর্থাৎ আপনি যাকে আপনার ওয়েবসাইটের অ্যাডমিন অ্যাক্সেস দিতে চাচ্ছেন তাকে আপনি কত সময়ের জন্য অ্যাডমিন অ্যাক্সেস দিতে চাচ্ছেন এখান থেকে সেটি নির্বাচন করতে হবে। তো এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে যদি আপনার 1 আওয়ার হয় আপনি তাকে জিজ্ঞেস করবেন যে কত সময়ের জন্য তাকে অ্যাক্সেস দিতে হবে, যে পরিমাণ প্রয়োজন এখান থেকে আপনি সেই পরিমাণ দিয়ে দিবেন। তো আমি এখান থেকে 1 ডে সিলেক্ট করে দিচ্ছি। দেন এরপর নিচের দিকে আসলে এখানে ল্যাঙ্গুয়েজ অপশন দেখতে পাবেন, এটি ডিফল্ট আকারে যেটি রয়েছে এটি থাকবে, আপনার এখানে কোনো কিছু পরিবর্তন করার দরকার নেই। দেন এরপর নিচে এই যে আপনারা সাবমিট বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, উপরের সকল ইনফরমেশনগুলি ঠিকঠাক থাকলে জাস্ট এখান থেকে এই যে সাবমিট অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনি 2 থেকে 3 সেকেন্ড অপেক্ষা করার সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখবেন যে এখানে কিন্তু এই যে অ্যাডমিন অ্যাক্সেস আপনার যে প্রয়োজন, যেটি আমরা অন্যকে দিব অর্থাৎ ডেভেলপার অথবা থার্ড পার্টি যে কাউকে, এখানে কিন্তু একটি লিঙ্ক তৈরি হয়ে যাবে এবং আপনি যে সময় দিয়েছেন এখানে কিন্তু সেই সময়টিও শো করবে। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে যে অ্যাকশন বাটন দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে এখানে কপি একটি আইকন রয়েছে, এই লিঙ্ক কপি আইকনের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। এখন আপনি এই লিঙ্কটি যে কাউকে শেয়ার করলে সে কিন্তু কোনো পাসওয়ার্ড ছাড়াই টেম্পোরারি আপনার ওয়েবসাইটের অ্যাডমিন হিসাবে সে কাজ বা যে কোনো ধরনের ডেভেলপমেন্ট করতে পারবে। তো এখন আমরা এই লিঙ্কটি পেস্ট করে জাস্ট এখান থেকে এন্টার দিয়ে চেক করব যে সরাসরি আমাদের ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন ড্যাশবোর্ডে প্রবেশ করে কিনা। এখন কথা হচ্ছে অনেকে ভয় পায় যে এই মাধ্যমে ওয়েবসাইট হ্যাক হয়ে বা সে এই ওয়েবসাইটের মালিক হয়ে যাবে কিনা। তো দেখুন এখানে কিন্তু একটি নোটিফিকেশন রয়েছে যে টেম্পোরারি এক্সেস, অর্থাৎ অ্যাডমিন ড্যাশবোর্ডে প্রবেশ করেছে কিন্তু এটি কিন্তু টেম্পোরারি এক্সেস, সে চাইলেও আপনার ওয়েবসাইটের অ্যাডমিন রিলেটিভ কোনো চেঞ্জিং করতে পারবে না। ওয়েবসাইটের সকল ধরনের কার্যক্রম পরিচালনা করতে পারবে, কিন্তু কোনোভাবে আপনার অ্যাডমিনটির পরিবর্তন আনতে পারবেন না। তো আশা করছি আমরা যারা একদমই নতুন ওয়েবসাইট অথবা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছি, অনেক সময় ওয়েবসাইটের বিভিন্ন ধরনের আপডেটের ক্ষেত্রে আমাদের ওয়েবসাইটের অ্যাডমিনগুলি আমাদের অন্যকে শেয়ার করার প্রয়োজন পড়ে থাকে। তো আপনারা আজকের দেখানো এই নিয়ম অনুসরণ করে যে কাউকে টেম্পোরারি আপনার ওয়েবসাইটের অ্যাডমিন এক্সেস আপনারা লিংকের মাধ্যমে দিতে পারবেন। কোনো ধরনের পাসওয়ার্ডের প্রয়োজন নেই, কোনো ধরনের আপনার জিমেইলের প্রয়োজন নেই। এইরকম দেখানো নিয়ম অনুসরণ করে আপনার ওয়েবসাইটে যদি টেম্পোরারি অ্যাক্সেস আপনি শেয়ার করেন, সেক্ষেত্রে আপনার ওয়েবসাইটটি একদমই সেফ থাকবে, কোনোভাবে আপনার ওয়েবসাইটটি হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে। তো ধন্যবাদ সবাইকে। যদি আপনারা ব্লগ ওয়েবসাইট সম্পর্কিত আরো বিভিন্ন বিষয় জানতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাই।